আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থ হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ কচ্ছপ দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। যদি কেউ স্বপ্নে দেখেন কচ্ছপ, অনেক বয়স্ক কচ্ছপ, তাহলে ওই ব্যক্তির জীবনে উন্নতি লাভের সম্ভাবনা আছে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কচ্ছপ ধীরে ধীরে হাঁটছে, তাহলে ওই ব্যক্তির এই স্বপ্ন দেখার অর্থ হলো ওই ব্যক্তির সংসারে ধন সম্পদ বৃদ্ধি বা আর্থিক উন্নতির ইঙ্গিত মেলে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কচ্ছপকে ডিম পাড়াতে, তাহলে ওই ব্যক্তি ঈশ্বরের কৃপা লাভ করবে বা আল্লাহর কৃপা লাভ করবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কচ্ছপ ডিমে তা দিচ্ছে, তাহলে ওই ব্যক্তি নতুন কোনো সুযোগ পাবে এমনটা বোঝায়, অর্থাৎ কোনো নতুন কাজের সুযোগ পেতে পারে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কচ্ছপ সাগরে ভাসছে বা সাঁতার কাটছে, তাহলে ওই ব্যক্তির জীবনে ধীরে ধীরে হলেও সাফল্য আসতেছে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।